আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বরাহনগর বামফ্রন্টের পক্ষ থেকে আজ একত্রিশে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদ দিবস এবং পাশাপাশি কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের মহিলা ডাক্তার তথা পানিহাটি সিআর পার্কের অম্বিকা মুখার্জি রোড নাটাগড়ের বাসিন্দা তিলোত্তমাকে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে আজ রাতে নপাড়া বঙ্গলক্ষী বাজার থেকে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল শুরু হয়ে এ কে মুখার্জি বিটি রোড সহ গোপাল লাল ঠাকুর রোড ভায়া দেশবন্ধু রোড শেষে আলমবাজারে মোড়ে গিয়ে এই মিছিল শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বরাহনগর বামফ্রন্টের নেতা অশোক ভট্টাচার্য, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির দুই সদস্য কিশোর গাঙ্গুলি, সানু রায় এবং দুটি এরিয়া কমিটির সম্পাদক সহ সিপিআইএম কর্মী সমর্থক নেতৃত্ব, ছাত্র যুব মহিলা গণসংগঠনের নেতৃত্ব কর্মীরা এই প্রতিবাদ অর্থাৎ এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ নেন। বরাহনগর থেকে চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুলিশ প্রশাসন তথা শাসক দলের নেতারা প্রতিদিন আন্দোলনকারীদের উপরে, প্রতিবাদীদের উপরে আক্রমণ নামিয়ে আনছে। আমাদের দাবি, আন্দোলনকারীদের ওপর, চিকিৎসকদের ওপর এবং যারা এই প্রতিবাদে সামিল হচ্ছেন তাদের উপর কোনো রকম চাপ দেওয়া যাবে না, তাদেরকে অন্যায় মিথ্যে কেস দিয়ে তাদেরকে জেলের বাইরে চালানো যাবে না, বরং তার বদলে
এই তাই তো বলি, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই ছাত্র যুবর দফা এক দাবি এক।
বন্ধুগণ, গত নয়ই আগস্ট করে তাদের শাস্তি দিতে হবে। আমাদের দাবি সিবিআই এর কাছে যে এই তদন্ত প্রক্রিয়া দীর্ঘায়িত।
এই দড়ি ধরে মারো টান,
আজকে বিটি রোডে পথে নামা কি কারণে, কি দাবিতে?
এই দড়ি ধরে মারো টান, এই দড়ি ধরে মারো টান, এই দড়ি ধরে মারো টান, এই নাটক করো, বিচার করো, এই নাটক।
এই নাটক কারো।
তিলোত্তমার থেকে এই তাই তো বলি, তাই তো বলি, তোমার আমার একটাই স্বর, ওই আবেগ দিয়ে একটাই স্বর, ওই মা বোনেদের একটাই স্বর,
এই আন্দোলন কতদূর অবধি নিয়ে যাবেন এরপরে?
ওই ভেতর থেকে একটাই স্বর, ওই আস্তে আস্তে একটাই স্বর,
আপনার আপনার নামটা বলবেন।
ওই প্রকাশ হাতে একটাই স্বর,
আজকে বিটি রোডে দাঁড়িয়ে বিক্ষোভ কি কারণে, কি দাবিতে?
ওই পায়ে পায়ে একটাই স্বর। আপনারা একটু আস্তে আস্তে যান, আপনারা একটু আস্তে আস্তে আসুন।
এই
আমাদের মধ্যে চলে এসেছে বেলঘরিয়া থেকে মিছিল।
এই আন্দোলন কতদূর অবধি নিয়ে যাবেন, কি হবে,
আমরা এবার আস্তে আস্তে শুরু করব। তাহলে একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, ওই মা বোনেদের একটাই স্বর।
কি ধরনের আন্দোলনের পথে এরপরে যাবেন? আপনার নামটা বলবেন।
সবাইকে বলছি একটু পেছনে চলে যান, আমরা মিছিলটা শুরু করে দেবো।
আজকে এই রাত্রিবেলায় মিছিলে কি কারণে?
সবাইকে বলছি, সবাইকে বলছি একটু পেছনে চলে যান।
এই এই মিছিল, এই প্রতিবাদ কতদিন কিভাবে চালাবেন? এই প্রতিবাদ কিভাবে চালাবেন?
আমরা আস্তে আস্তে এগোতে শুরু করি। আমরা আস্তে আস্তে
দেখি দেখি
আমরা মাঝখানটা থেকে সরে যাব, মাঝখানটা থেকে আমরা সরে যাব।
কারণে
আমরা যারা যারা আছি মাঝখানটা ফাঁকা করে দেব।
সিবিআই সিবিআই তদন্ত করছে, ইডিআই তদন্ত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।